হ্যাঁ, কি ভাবছিলেন?
কাল কাল আমি বাড়ি যাবো সোমা।
সত্যি বলছেন? কাল আপনি সত্যি সত্যি বাড়ি চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ সোমা, অনেকদিন হয়ে গেল। আর তাছাড়া বাবা লোক পাঠিয়েছিলেন বাড়ি থেকে আমার সঙ্গে দেখা করবার জন্য, এবং আমাকে বলেছে বাড়ি যাওয়ার জন্য।
আবার কবে আসবেন?
ঠিক বলতে পারছি না। আর সামনের বছর যদি তোমাদের ক্লাবের বাৎসরিক উৎসব হয় আর অসীম যদি আমাকে আনতে যায়, আমি তখনই আসবো।
সে তো একটা বছর, এই একটা বছর আমি কেমন করে থাকবো?
সোমা,
কেন কেন আপনি এতদিন আমাদের বাড়িতে থাকলেন? এসেই যদি চলে যেতেন তাহলে আমার মনটা এমন ভাবে কাঁদতো না। কেন কেন আপনি থাকলেন? এবার এবার বুঝি সত্যি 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 আমি মরে যাব, সত্যি সত্যি মরে যাব।
সোমা, সোমা, কেঁদো না, কেঁদো না সোমা, কেঁদো না। খুব শীঘ্রই আমি বাবার।
চাটা খা গো। যদি থামি থামি অভিনয় আমার করবো না, ওই প্লেয়ারটার মুডটা নষ্ট হয়ে গেল। এবার মনে একটা মুড আসলে সেই মুডটা নষ্ট হয়ে গেল। আর দে মুডটা দে,
সত্যি কথা বলতে কি সোমা দেবী, এই কয়দিনের মধ্যে তুমি আমাকে অনেক অনেক আপন করে নিয়েছো।
হ্যাঁ, আসিবে কিসে লাগো মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, ও সোনা তোমার সহনে মিলনের স্বাদ জাগে বন্ধু, আসিবে কিসে লাগো মোর জীবনে, আসিবে কিসে লাগো মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার সনে মিলনের সাধ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই সনে মিলনের সাধ জাগে বন্ধু। তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি জানো না? ও তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি জানো না? দিনগুলি কেটে যায় কত স্বপনে, দিনগুলি কেটে যায় কত স্বপনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই শোনে মিলনের স্বাদ জাগে বন্ধু। বুকেরই ভিতর তোমারই ছবি, সারাক্ষণ তোমাকেই ভাবি। বুকেরই ভিতর তোমারই ছবি, সারাক্ষণ তোমাকেই ভাবি।
দিনগুলি কেটে যায় কত স্বপনে, দিনগুলি কেটে যায় কত স্বপনে, মিলনের স্বাদ জাগে বন্ধু বনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। আসবে কিসে লাগো মোর জীবনে, আসবে কিসে লাগো মোর জীবনে।